গাইজ আজকে একটা সত্যি কথা বের হয়ে গেছে আপনারা।
আরে শোনো, আমার টাইম পাস কিভাবে করব? আমার ফোনে নেট যখন থাকে না তখন আমি জেফ্রিদার আইডিটা, মানে সরি জেফ্রিদার ভিডিও আমি
গাইজ একজন আমার একজন আমার আমার এক
আচ্ছা শোন,
আগে পরে টাইম পাস করে দেখ।
guys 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 গাইজ আমার একজন fan ফলোয়ার পাওয়া গেছে কক্সবাজার চেয়ে। আপনাকে খুবই ধন্যবাদ জানাই, আপনি আমার ভিডিও দেখেন, ভিডিও ডাউনলোড করে রাখছেন। So I am very much grateful and also thankful to you.
না, আমি আপনার অনেক বড় fan, অনেক বড় fan, তাই আমি রাখছি। আপনি প্লিজ আমার হাতে যে অটোগ্রাফ দিতেন আমি অনেক খুশি হতাম।
আমার পেন নাই ভাই, আমি এত বড় সেলিব্রিটি হতে পারি নাই। এই যে স্লেনা পেন দে তো।
প্লিজ, আমি আমি অনেক কষ্ট পাবো। আমি আপনার সাথে এত আমার অনেক দিন অনেক বছর ধরে আমি সাধনা করছি আপনার সাথে দেখা করার জন্য।
পেন নাই।
প্লিজ একটা মাত্র অটোগ্রাফ।
ওনাকে ভিডিও ইভেন ডাউনলোডও করে রাখে, কতটা বড় ফ্যানের পুরা পাঙ্খা।
গাইজ আমি আমি শুনে খুবই খুবই খুশি হলাম যে এখন আমার fan অনেক অনেক ইনক্রিজ হয়েছে এন্ড তারা আমাকে আমার সাথে মিট আপ করে তারা গোপালগঞ্জ থেকে এসেছে। আপনারা দেখেন
অনেক দূর থেকে আমি যখন জানছি যে Jeffrey Roy এখানে আসবে, আমি দূর থেকে আসছি, দূর থেকে।
গোপালগঞ্জ থেকে কক্সবাজার আসছে।
ভাবো আমি কত বড় fan ওনার।
এখনো গাইজ আমাদের সঙ্গ ছাড়ছে না, এ গত দুই তিন ঘন্টা ধরে আমাদের সাথে আছে। আমরা গাইজ যেখানে যাচ্ছি আমাদের fan সেখানে যাচ্ছে।
এটা এটা ফিরাও।
হ্যাঁ
গাইস শোনেন, এত বড় fan মানে এত বড় পাংখা যে গোপালগঞ্জ থেকে
হ্যাঁ হ্যাঁ বলো বলো।
যে গোপালগঞ্জ থেকে সে আসছে দেখা করার জন্য। জীবনে তো ভাবতে পারিনি আমার এরকম ভাই, অকর্মার ভাই এত বড় হয়ে যাবে।
এই বেড়াই কি এ ও বলে কি, ও বলে কি, ও বলে কি, তুমি দেখো।
এটা ছাড়া হবে এটা না, এটা ছাড়া হবে না।
Guys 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 শোনেন, ও এতটা ব্লগে আসার জন্য আগ্রহী ছিল, ঠিক আছে?
Meet with my big fan, meet with my big fan. ভাবলাম যে তাকে না নিয়ে আর পারলাম না, আমার এত বড় fan এত দূর থেকে আসছে।
হ্যাঁ, ওই যে আরেকজন হাতাইতেছে।
না ও আমার fan না, ও হচ্ছে কি আমার আমার টিমের মেম্বার।
ও পিএ, আমরা তো আমরা তো ডেইলি টিমমেট টিমমেট।
এ হচ্ছে আমাদের মেম্বার, fan হচ্ছে কি
আচ্ছা জেফ্রিদা, আমাদের না অনেকগুলো রিল বানানোর কথা ছিল,
রিল তো বানানোর, এখন আমাদের একটা রুম লাগবে।
তোমার বাসায় আইতেছি তাহলে।
না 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 আমার বাসার অবস্থা একদমই খারাপ।
ও খারাপটাই করবো অনেক।
যাক আমাদের fan ফ্যানের সাথে আমরা মিট করে খুব ভালো লাগলো।
আমরা তো তাকে চিনি না যে তার নাম প্রিয়াঙ্কা, আমরা কিন্তু জানি না।
আচ্ছা এই ভিডিওটা কার চ্যানেলে আপলোড হবে আমি তো সেটা জানি না
তোমার চ্যানেলে আপলোড হবে
চ্যানেল আর কার আছে?
ভাই। আমার আমি এতগুলো ভিডিও করছি, আমি কোনো ছবিও ছাড়ি না এই পর্যন্ত, কোনো পোস্টও দেই নাই, কিছুই দেই নাই।
না, এইটা হবে আলাদা ব্লগ যে finally met with my first fan. পর্দায় কেমন দেখো জিনিসটা,
থাম্বনেল, একটা থাম্বনেলের জন্য একটা ছবি লাগবে। Meet with our big fan, এই যে এই যে ব্যক্তি,
উপরে ওর ছবি লাগাইছি।
ভাই প্লিজ তোমরা একটা ভালো ছবি।
এইটা গাইস ওয়েট করেন।
এটা হা কর।
এই এটা এটা কি হবে, থাম্বনেল হবে?
আমি এই পাশে।
এ এ কি হলো?
দাঁড়া, আমার অনেক কালো দেখায়, বোঝে না একটু।
আরে fan তো ফ্যানই তো, কি হইছে এবার? আরো কাছে, আরো কাছে, আরো কাছে, না সব কালো।
আর ওর দিক তাকাও।
আচ্ছা ready ready one two three go.
আহা, আমি পারি না আর পারি না।
আছে
হাসি।
আচ্ছা, যাওয়ার তো কথা ছিল তোমার, তুমি আমাকে দিতে না কেন?
সমস্যা
ভালো অনেকগুলো ছবি তো
আমি একজন বিগ স্টার, ঠিক আছে? আমি সবার সাথে বুঝুন, আমার ছবি তো আমি তো আসবো না সব জায়গায়, আমি জাস্ট ব্লগিং এ আছি।
আচ্ছা ঠিক আছে, আমরা তার cooperative member.
তারা হচ্ছে আমাদের team member, band parties member সব এখানে বসে আছে।
Don't you want me like I want you, baby? শয়তানে ধরছে, এদিকে আয়। চুলের মুড়ি ধরে তোরে কক্সে।
এরাই সেই গ্রামের চাচাতো খালাতো বোনেরা যারা পদ্মা পাড়ি দিয়ে কক্সবাজার এসেছে।
গাইস, পদ্মা পাড় অনেক গালি দিয়েছিলাম, আমি কি বলবো,
গ্রামের চাচা চাচাতো বোনেরা যখন প্রথম কক্সবাজারে ঢেউ খেতে আসে,
কুয়াকাটা গেছি।
এই যে দেখেন আমার fan, সে আসতেই চাচ্ছে আমার।
আমি দেখতেছি, আমি দেখতেছি, আমাকে দেখতে
দেখেন গাইজ, জীবনও আমাদের মানে তার জীবন আইফোন দেখে নাই, কিভাবে ব্লগ শুট হয় সেটাও দেখে নাই। আপনি দেখেন, সে অ্যাটলিস্ট জানতে পারতেছে যে আমরা কিভাবে ব্লগ শুট করি।
সে সে আমাকে খুব বলতেছে যে তোমাদের কেমনে ভ্লগ শুট হয় আমাকে প্লিজ বলবে, যে দেখাইলো।
আচ্ছা, আপনি আপনার ফোন দিয়ে আমাদের দেখান আপনি আমাদের কি কি ভিডিও ডাউনলোড করেছেন।
আমার ফোন নাই, আমি আমি এই না, ধরো এদিকে ফিরাও।
গাইজ, আমরা প্রমাণ সহকারে আপনাদেরকে দেখাবো।
গাইস, ও মানে কি বলবো, এতটাই আগ্রহী সহ
আচ্ছা, আমি আর ফোন নিয়ে
আমাদের এত বড় fan,
দেখা করতে আসছে না, শোনো, ও এতটাই তোমার পাংখা, বিগ পাংখা, যে ও ওর নিজের ফোনে না দিয়ে অন্যের ফোনে চুপি চুপি ডাউনলোড দিয়ে দেখে।
আপনি দেখেন কত বড় fan, সে লুকিয়ে লুকিয়ে দেখে।
এত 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 সত্যি কথা তো
এইগুলো কি বলা হবে?
ভাই
প্রিয়াঙ্কা নিজেও জানতো না।
সেই আমি নিজেও
আমি জাস্ট আমি জানি, আমি বেশি সত্যি কথা বলি।
যাক গাইজ, আপনারা আপনারা চাইলে আমাদের সাথে এভাবে মিট করতে পারেন। এই যে এই ফ্যানের মতো আমাদের, কি জানি নাম আপনার, আপনি জানি না, আপনি নাম পরিচয় বলেন।
বোকার কাছ থেকে আমরা তো জানি না যে ওর নাম প্রিয়াঙ্কা,
বলেন, পরিচয় দেন।
এখন বইলেই তো দিছেন, আমি কি বলবো?
আমি জানি না তো।
আচ্ছা আচ্ছা, আপনার আপনার বাড়ি কোথায়?
এত বড় fan আমি চিনি।
আমার বাড়ি আমার বাড়ি কক্সবাজারে। আর আইসেন প্লিজ, আমরা আসছি এখানে, প্লিজ এখানে আইসেন।
গাইস, এটার জন্য আলাদা, এটা আলাদা ব্লগ থাকবে।
অবশ্যই মাস আপনার সাথে কেউ দেখা করবেন, দেখা
কি এটা আলাদা ব্লগ থাকবে, আলাদা ব্লগ থাকবে।
এটা তো স্পেশাল আলাদা স্পেশাল আলাদা একটা ভিডিও হবে।
হ্যাঁ, যে finally met with my subscriber.
Subscriber?
O subscriber,
হ্যাঁ, তোমার ইউটিউব চ্যানেল আমি ডাউনলোড দিছিলাম।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, নিউ সাবস্ক্রাইবার, বিগ fan.
এত সত্যি কথা কই না যত তোমরা বলছো, বিশ্বাস করো।
আচ্ছা, আমরা এখানে যা যা বলছি এখানে মিথ্যা কি বলছি বলো?
অনেক একদম মিথ্যা তো বলো না, সব সত্যিই বলছো।
আচ্ছা তুমি বলো। এই যে guys, আপনারা দেখেন আমরা কিন্তু কেউ ফোর্স করি নাই ওকে, নিজে থেকেই বলতেছে। একটু প্লিজ একটু ভিডিওটা করো।
গাইস
এই যে বিচে আছে, হ্যাঁ,
প্লিজ আর বন্ধ করো, প্লিজ এখন বন্ধ করো।
গাইস ও এতটা আগ্রহের আগ্রহে যে এখন আর আসতে পারছি না ভিডিও তোর ওই ভিডিওটাও ডাউনলোড করবে আমি সেটা আমি শিওর।
আমি করবো, অবশ্যই করবো। কেন করবো?
সে এখন তার ফেসবুক পেজে আপলোড দেবে।
ওই যে
গাইস, সে হচ্ছে
আমরা যাবো, আমরা ভিডিও করবো না।
কিসের ভিডিও?
ওই যে ওইটা, ওই যে রিলগুলা।
কোনটা?
টাটা।
আমাদের দলের লোকজন তারা কেনাকাটা করতেছে, তাদেরকে খুঁজে পাওয়া যায় না, তারা যে কোথায় চলে যায়, বিশেষ করে মেয়ে মানুষগুলা। এই দেখেন এরা পাবলিক সব, এই দোকানে পছন্দ না হলে আরেকটা দোকানে যায়।
গাইস
গাইজ যাই করো, মেয়েদের সাথে কখনো ঘুরতে আসবে না, বিশেষ করে শপিং মলে।
তো তোমার বাছাই করে দেবে।
অবশ্য যাদের ধৈর্য বেশি তারাই এসে,
এই নেবা,
অন্য কাউদের আমি বলবো না। আমার ধৈর্য খুবই কম, বাট তারপরও আসছে, আমার জোর করে পাঠাই দিছে আমার মা।
আমার তিন বন্ধুর নাম, তিন তিনজনের নাম না দেখান লাগবে না, থাক।
কই দেখি কোন ভাইয়েরা?
দাঁড়া যাও না।
থাক থাক থাক।
রাফি, শুভ।
রাফি। গাইজ দেখতে পাচ্ছেন আমাদের আরেকজন থার্ড পারসন এই যে পিছনে।
গাইস ওরা সব মানে কি বলবো, ওরা বাবু না। টাকা দিয়ে যাও অর্ধেক মিনিট।
কেন বলো না,
মানে বুঝলাম না।
আমরা আমরা আবার দশ মিনিট পর আসবো জেফ্রিদারে প্যারা দিতে।
বোঝা লাগবে না।
এইটা আমি কিনবো, আমি এইটা কিনবো, আমি এইটা কিনবো।
কি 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 কিনবি?
কি কিনবে? এই যে এইটা কিনবে, এইটা এই যে এইটা সৈকত ভ্রমণ কক্সবাজার অথবা এগুলো।
আরে কি কিনবি?
আচ্ছা এইটা কত করে কিনছিস?
আমরা হুদাই আমাকে গিফট দেবো তাই।
আচ্ছা আমিও গিফটই দেবো, দেবো একজন
কারে দিবি? তাপস কি
এটা তোমাদের জন্য না, না না সরি, তোমাদের জন্য না, এটা হচ্ছে এটা আমার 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 দরকার হবে এক সময়।
তোমার জন্য দা।
এ দাঁড়া, আমি না হলে খাতায় নাম লিখবো।
T A P O S H.
যাক গাইজ, আমার যদি কেউ আমার যদি কেউ থাকে যে হয়, তাহলে আমি তাকে এটা দিয়ে আমি প্রপোজ করতে চাই।
ভাই এই সাইজের এগুলোর প্রাইস কত পড়বে? এগুলো পঞ্চাশ।
তোমাকে চাই।
তোরা কোনটা?
वाह क्या सीन है।
আমরা এই নিই।
এটা কত করে এগুলো? তো
এই আমি টোকাই পাই, আরে তুমি কেনবা টাকা দিয়ে? আমি কতগুলো টোকাই টোকাই পাই এইসব জিনিস কেনে।
তুমি এইভাবে অপমান করলে এগুলো কেনা যায় না।
কি পাইছো এরা?
আমার কালো লাগে জেনিফার, প্লিজ আমাকে দেখায়, আমার নিজের দেখলে কষ্ট লাগে।
এখান থেকে সরা উচিত, ওইদিকে ওইদিকে ওইদিক দিয়ে। তো গাইজ আজকে হচ্ছে কি আমাদের লাস্ট ডে। আজকে আমরা বারোটার ভিতরেই হোটেল থেকে লিভ নিব। তো আমরা লাস্ট ঘোরাফেরা করতে এসেছি, আপনারা দেখতে পাচ্ছেন কি জোস একটা ভিউ। আর এই ভিউটাকে খুব মিস করবো যাওয়ার আগে, দেখে যাচ্ছি তাই। আর আমরা মেলা দিচ্ছিলাম, আপনারা জানেন। এন্ড I hope আপনারা এই সব পার্টগুলো এনজয় করছেন। এ শামুক দাঁড়াও, আমি আমার একুরিয়ামের জন্য নিয়ে যাচ্ছি বাসায়। আর কি আছে? জ্যান্ত জ্যান্ত যাবে না।